করে আমি কেমন করে তোমাদের সঙ্গে যাব বলো না? তোমরা তো আমায় শিখিয়েছিলে বল,
একে বোন
নারী জীবনের সর্বশ্রেষ্ঠ অলংকার হয় একমাত্র স্বামী।
হ্যাঁ রে,
এই জগতে যে মা স্বামীকে হারিয়ে গেছে, একমাত্র সেই জানি স্বামী হারা কতটা যন্ত্রণা।
কালাই,
সত্যি বলেছি।
বুঝিয়ে বল না ভাই, আমার বোনকে নিয়ে যেতেই হয়।
তুই ওই মান্দাস থেকে নেমে আয়, তোর ওই মৃত্যু স্বামীটা কি আমাদের হাসতে তুলে দে, আমরা এই নদী বক্ষে দেহ কার্য করে দিই, তোকে আমরা ঘরে নিয়ে যাবো।
না, আমার করে বলবো না, আমার করে তোমরা বলো না।
তুই যদি আজ ঘরে ফিরে না যাস, মা
আমার স্বামীকে ফেলে দিয়ে তবে আমি তোমাদের সঙ্গে যাব দাদা। না না
যাবে না, কেন যাবে না? মায়ের কথা বলেছি, ভেবেছিস একবারও?
জানো দাদা, যেই ঘরে আমার মনোদেবতা নেই, আমার হৃদয়ে দেবতা হারিয়ে গেছে, বিসর্জন হয়ে গেছে, সেই মন্দিরে ভগবানকে পুজো করলে কি ভগবান সাড়া দেবে বলো না?
বাহ বাহ।
আমার হৃদয় মন্দির থেকে ভগবানের বিসর্জন হয়ে গেছে,
সত্যি বলেছি। ওরে বোন, তুই স্বামীর সঙ্গে পাগল হয়ে গেছিস।
কেমন করে আমি ঘরে ফিরে যাব?
একবার শুনেছিস কে ইহলোক ছেড়ে পরলোক গমন হয়ে যায়, আর কোনোদিন ফিরে আসবে না।
বল
তাই বলে তুই চল আমাদের সঙ্গে ঘরে ফিরে চল,
কালাই,
আমি আর ফিরে যাব না।
ফিরে চলো চলো সায়ের দোলালি বনি রে, আরে ফিরে চলো উজানি নগরে,
চলো বোন, ফিরে চল,
আরে ফিরে চলো রে বনি উজানি নগরে, ফিরে নাই গেলে বনির মাতা মারা আরে
চল বোন। চল বোন চল, শুনছিস আমার ভাইয়ের কথা? মা জননী হয়তো মারা যাবে।
তুই যদি আজ আমাদের সঙ্গে ফিরে না যাস, মাঝে ওই রাস্তায় রাস্তায় পাগলের মতো কাঁদতে কাঁদতে হয়তো মরে যাবে।
না, এমন করে বলো না।
আরে আরে মাতা কান্দে পিতা কান্দে আই বেহুলা বলে, আরে আরো কান্দে ও জানে বাসি আই বেহুলা বলে। বেহুলা
আরে
আরে ফিরে নাই গেলে মনির মাতা মারা যাবে।
আরে ফিরে যাব। ও দাদা গো,
বেহুলা
ওগো ফিরিয়া না যাব দাদা ও জানি নগরে।
না, মনে করে বলিস না,
ওগো ফিরিয়া না যাব দাদা গো ও জানি নগরে, ফিরে চলো কি চলো রে।
কি কেন যাবি না বোন? চল বোন, ফিরে চল।
আরে কে ভাসালো সাগরের জলে।
কি বললি?
ওগো চারি বাড়ি যাব দাদা তারি হব ভারী ফিরে।
না রে বোন, না না রে বোন।
দাদা আমি যারি বাড়ি যাব তারই হব ভারী। সবাই আমায় কি বলবে জানো?
কি
ওগো পাড়া পড়শি সবাই বলবে বাসর ঘরে নারী।
না বোন, না না।
ওগো মাটির সবা বৃক্ষ যেমন দিকে সবা ফুল না রে।
আগো নারী জাতির সভা দাদা শাখায়ার সিঁদুর।
সত্যি সত্যি বলেছিস তুই।
দাদা যারি বাড়ি যাব তারই হব ভারী। পাড়া পড়শি বেশি সকলে আমায় ধিক্ষার দিয়ে বলবে, আমারই স্বামীকে দু হাত ভরে আমি যে ভক্ষণ করেছি গো।
একই কথা বলছিস বোন।
মাটির সভা যেমন বৃক্ষ হয়, বৃক্ষের সভা যেমন ফুল হয়, আর নারী জাতির একমাত্র সভা জানো দাদা, সুমন্তির সিঁদুর হাতের শাখা। যেই মা শাখা সিঁদুরকে হারিয়ে ফেলেছে একমাত্র সেই জানে শাখা সিঁদুরের মাহাত্ম কি। আর যে মা স্বামীকে হারিয়ে ফেলেছে জানো, সেই কখনো শুভ কাজে লাগে না। তখন সেই নারী কি হয় জানো, ঘৃণার পাত্র হয়ে যায়।
আরে না, ওই কথা বলিস রে বোন। বেশ, তোর স্বামীর কথা হয়তো বাদ দিলাম, তোর স্মৃতির সিন্দুরের কথা হয়তো আমরা বাদ দিলাম, তোর ছয় বৌদিনীদের কথা মনে করে একটিবার মনে করে চল বোন।
আমার ছয়টি বৌদি আমায় ভালোবাসবে,
আরে কেন বাঁচবে না? তুই যে একটি আদরের ননদিনী, কেন তোকে
তবে জানো দাদা, জানো দাদা, তুমি বুঝবে না দাদা, আমি জানতাম না দাদা স্বামীকে সংসার কাকে বলে, স্বামীকে স্বামী যেমন কি জিনিস। কিন্তু যেদিন আমি সীমন্তে সিঁদুর পরিধান করলাম সেদিন বুঝতে পারলাম স্বামীর মাহাত্ম্য কি। স্বামী স্বর্গ, স্বামী মর্ত, স্বামী যে পাতাল। অকালে মরিলে স্বামী নারীর হয় দুর্গতি। আর আমি যদি ফিরে যাই আমার ছয় বৌদি কি বলবে জানো?
কি বলবি?
আরে লয়া লই গেলে দাদা হব গো দুলালি,
হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
ওগো 6 মাস গেলে দাদা বৌদি দিবে গালি।
আরে না,
দাদা, আমি লয়ালি আমি যদি যাই, আমার ছয় বৌদি আমায় ভালোবাসবে।
সত্যি
যেদিন দেখতে দেখতে 6 মাস গত হয়ে যাবে, সেদিন বৌদির আমায় ধিক্ষার দিয়ে বলবে, নিজেরই স্বামীকে খেয়ে আমার ঘরে পড়ে রয়েছ, তুমি বলো না।
সত্যি বলেছিস
সেদিন আমারও ভালোবাসবে না, সেদিন আমায়
কানাই,
দাদা।
ধিক্ষার দিয়ে সকলেকে বলবে।
বেশ দাদা, আমাদের বোনকে আমরা কিছুতেই বুঝিয়ে দিতে পারছি না দাদা।
এত করে বুঝিয়ে বললি, বেশ, সে যখন একবার যেতে চাইছে রে ভাই, তাকে আর বাধা দিলে কি হয়?
বেশ, আমরাও
কেনই বা বাধা দিব ভাই?
সত্যি বলেছ দাদা।
তবে
বেশ বোন, তোকে আমরা আর এই ঘরে ফিরিয়ে নিয়ে যাবো না।
তবে দাদা,
তাই বলি
তবে মায়ের দেওয়া এই মিষ্টান্নর ভান্ডার আমরা সঙ্গে নিয়ে এসেছি, সেই মেলানির তার মুখে তুলে দিতে হবে রে ভাই।
ওরে বোন, তুই তো ছোট থেকে মেলানি খেতে ভালোবাসতিস, তাই দেখ তোর জন্য মা মেলানি পাঠিয়েছে।
দাদা
একটিবার ওই মান্দাস থেকে নেমে আয়, আমাদের কোলে বসেই দুই ভাই মিলে নিজে হাতে তোকে মেলানি খাইয়ে দেবো। আয়।
দাদা আমায় ক্ষমা কর, আমায় ক্ষমা কর, পারলাম না
কেন তুই মেলানি খাবি না?
দাদা। জানি দাদা, যদি মেলানি ভাণ্ড মায়ের দেওয়া যদি আমি ফেলে দিই তাতে অপরাধ, আর যদি আমি সেবা না নিই তুমি বড় মহা অপরাধ। কিন্তু জানো দাদা, একদিকে আমার মায়ের মেলানে দেওয়া, আর একদিকে আমার প্রতিজ্ঞা। তুমি যদি শুনবে দাদা,
এমনই কি প্রতিজ্ঞা করেছিস?
যেদিন আমার স্বামীকে আমি বক্ষে রয়েছে, আমি মনে মনে স্থির করেছি, যতদিন আমার স্বামীকে আমি ফিরে পাবো না, আমি অন্যজন স্পর্শ করবো না।
এত বড় প্রতিজ্ঞা করেছিস বোন,
এত বড় তুই যখন প্রতিজ্ঞা করেছিস,
আমায় ক্ষমা করো।
বেশ, তবে
আমরাও এই মেলানি এই ঘরে ফিরিয়ে নিয়ে যাবো না। এই মেলানি যখন তুই খাবি না, আমরা নদী জঙ্গলে বিসর্জন করে যাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই মেলানির ভাণ্ডকে তোমরা ফেলে দিও না।
তাহলে এই মেলানি
অদূর হইতে দেখা যায় বালিচর, ওই বালিতে গিয়ে গর্ত করে মেলানির ভাণ্ডকে পুঁতে দাও। আর শুধু আমার প্রাণ ভরে আশীর্বাদ করো।
বেশ,
যেদিন আমার স্বামীকে নয়ে ফিরে আসবো, সেদিন দুজনে যুগলই সেবা নিয়ে তবে আমি দেশে ফিরে যাব।
বাহ বাহ, বেশ বোন, তোর কথা মতো।
বেশ, ওই বালুচরের মধ্যে পুঁতে দিয়ে এসো ভাই।
হ্যাঁ দাদা, এই ভূমি খন্দন করে আমরা মেলানি ভাণ্ডটিকে চাপিয়ে দেব আর রোজ দেখে যাব। যেভাবে থাকবে মেলানি, ভাববো যে আমাদের বোন ভালো আছে। আর যদি এই মেলানির ভাণ্ড থেকে যদি বাষ্প বের হয়ে যায়, তাহলে মনে করবো আমাদের বোন আর এই পৃথিবীতে বেঁচে নাই। আজ থেকে এই বাঘের নাম থাকবে চাপাতলার বাঘ বলে পরিচিত থাকবে রে বোন, চাপাতলার বাঘ।
বেশ
এবারে শুধু আমায় আশীর্বাদ করো।
কানাই,
দাদা,
তাই তো আমার ছোট ভাই, তাকে আশীর্বাদ কর ভাই,
হ্যাঁ দাদা, হ্যাঁ।
প্রাণ ভরে বোনকে আশীর্বাদ কর, তার যেন মনের ইচ্ছা পূর্ণ হয়।
তোকে দুই বাহু তুলে আশীর্বাদ করি যাবো তা ওই সাগরের জলে ভাসতে ভাসতে দেবেন্দ্রপুরে দেবতাদের মন জয় করে শাখা সিঁদুর ফিরে পাবি। ওরে বোন, যখনই ঘরে ফিরে আসবি যোগ আর যোগিনী রূপ ধারণ করে ঘরে ফিরে আসবি।
ওরে কানাই, পারলে ওই কানাই আজকে আমার বোনকে অভিশাপ করতে।
আমি বোনকে অভিশাপ করেছি, আশীর্বাদ না করতে পেরে আমি অভিশাপ করেছি দাদা।
দাদা, ওকে তুমি মেরো না গো। জানো দাদা, জানো, যোগিনীকে একা সাজা যায়, যোগিনী একা হয় না দাদা। যোগিনী সাজতে গেলে যোগের প্রয়োজন হয়। আমারই স্বামী হবে জল, আমি যেন যোগিনী সাজতে পারি।
বেশ, ক্ষমা করে দে।
ওগো দাদা, আমি অদূর থেকে এই কাষ্ঠ পুতুলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো আমরা একই বাইরে একই সন্তান হয়ে আমি অভিশাপ করেছি মনিকে। তুমি প্রাণে ভরে আশীর্বাদ করো দাদা, প্রাণে ভরে আশীর্বাদ করো।
বেশ, আজ আমি প্রাণ ভরে আশীর্বাদ করি। ওরে বোন, যাও যাও ওরে বোন, দেবের দেবপুরে শাঁখা সিঁদুর দান লয়ে ফিরে এসো বোন ঘরে, ফিরে এসো বোন ঘরে, ফিরে এসো বোন।
বিদায়।